দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সংস্থা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের মাধ্যমে কিছু ত্রাণ সামগ্রী পাঠায়। তো আমরা এই ত্রাণ সামগ্রীগুলো বন্যা শুরু হয়েছে তো শুরু করে প্রথম দিন থেকে শুরু করে, অর্থাৎ জলাবদ্ধতা যেদিন শুরু হয়েছে, আমরা বিভিন্ন সংস্থার কাছে, আমার সাথে অনেক সংস্থার সাথে পরিচয় আছে, অনেক সংগঠনের সাথে পরিচয় আছে, যেহেতু আমি সাংবাদিকতা করি এই সুবাদে অনেকের সাথে পরিচয় আছে। আমি বিভিন্ন জায়গায় মেসেজ পাঠাইছি। তো মেসেজ পাঠানোর পরে এই বিভিন্ন সংস্থা আমাদের জন্য এই ত্রাণ সামগ্রীগুলো পাঠায়। আমি সর্বপ্রথম মইজদিপুর গ্রামে চাল, ডাল, আটা সব বিশাল একটা প্যাকেটের ত্রাণ আমরা এখানে দেওয়ার জন্য ব্যবস্থা করেছিলাম, কিন্তু যারা নেতৃত্ব ছিল তারা যে জিনিসটাকে ভালোভাবে গুরুত্ব দেয় নাই বিধায় পরে এটা ক্যান্সেল করে দিয়েছি। ওই প্যাকেটের ভিতরে এক একটা প্যাকেটের ভিতরে 1600-1700 টাকার মাল ছিল, ওটা আর মইজদিপুর গ্রামবাসী হয়তো তাদের কিসমতে ছিল না, আল্লাহ পাক হয়তো তাদের এই রিজিকটা রাখে নাই, এই জন্য এই ত্রাণগুলো আমরা অন্য গ্রামে দিয়ে দিয়েছি। এরপরও আমরা চেষ্টা করেছি এখানে যাতে কিছু দেওয়া যায়। তো আজকে আমাদের একটা সংস্থা চট্টগ্রাম থেকে আপনাদের জন্য কিছু কাপড় চোপড় পাঠাইছে। এই সংস্থার আরও অনেক কার্যক্রম আছে, মেডিকেল টিম আছে, তারপরে যারা ক্ষতিগ্রস্ত বাড়িঘর ধ্বংস হয়ে গেছে বা ঘর পড়ে গেছে এরকম যারা মানুষ আছেন তাদেরকে এরা কিছু সংস্থার পক্ষ থেকে কিছু দান অনুদান, কিছু জিনিসপত্র দিবে। আমরা চেষ্টা করব একদম যারা পাওয়ার যোগ্য তাদেরকে ডিস্ট্রিবিউশন করার জন্য। তো আজকে যারা এই কাপড়গুলো পাঠাইছেন তারা হলো চট্টগ্রামের, এদের সংগঠনের নাম হলো আমরা চট্টলাবাসী হাবিলদার রজব আলী ক্লাব। এই ক্লাবের পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রীগুলো আসছে। আমরা আপনাদের মাঝে সঠিকভাবে বিলি করব। যাদের নাম আছে আমরা একে একে নাম রাখবো, আপনারা শৃঙ্খলার সহিত এই মালগুলো নেবেন। আর এই বন্যাতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, বন্যা কিন্তু চলে গেছে, জলাবদ্ধতা এখনো রয়ে গেছে। এই জলাবদ্ধতাটা কী কারণে সৃষ্টি হয়েছে? আমাদের কারণে সৃষ্টি হয়েছে, আমাদের মানুষের কারণে সৃষ্টি হয়েছে।
তুই হর, তুই হর, তুই হর।